গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো সারাদিন কি করি না করি যেটুক পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিও। এই দেখো সকালবেলায় দেখো যুদ্ধে নামবো তো সংসারে, তাই হাড্ডি গুড্ডির একটু জং ছাড়িয়ে নিলাম, আর তো হবে না। তাই ব্রাশ ট্রাশ করে বাসি উঠুন টুটুন ঝাড় দিয়ে, আগে বাসি উঠুন টুটুন ঝাড় দিয়ে ব্রাশ করে এই যে দেখো চলে এসেছি সরকারি কলে। নিজের বাড়ির সামনে কিন্তু, নিজের বাড়িতে কিন্তু কল রয়েছে, তাও কিন্তু ভাগ ছাড়ি নাই। দেখো দেখো চলে এসেছি। আসলে না গো, আমার বাড়িতে না একটু জলটা কম পড়ে, আর এখন না সরকারি কলে প্রচুর স্পিডে জল পড়ে জানো তো। যাই হোক ব্রাশ ট্রাশ করে এই যে চলে এসেছি দেখো মুখে একটু মানে মুখের ত্বকের যত্ন নিতে। আর পেছনে দেখো মেয়ে পড়ছে, যেহেতু মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, আর আমি একটু ত্বকের যত্ন টত্ন নিলাম। জানো তো শীতকালে মুখের দিকে তাকানো যায় না, হাত পার দিকে তাকানো যায় না, এমন সিঁড়ি হয়ে যায়। তো যাই হোক আমাদের ঘরে যা ছিল আর কি, যেসব মানে আটা ময়দা মানে যা যা আর কি মাখার সেগুলো সব মেখে নিলাম। আটা ময়দা না সরি, ওই তোমার ক্রিম ফ্রিম যা যা ছিল মেখে টেখে চুলটাকে এই যে ভালো করে পেঁচিয়ে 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 বেঁধে নিলাম। নিয়ে এই যে চলো এইবার নামবো, চলে এসেছি রান্নার দিকে। আর রান্না দেখো বসিয়ে দিয়েছি, মাছ এক পিঠ হয়ে গেছে ভাজা, আবার হচ্ছে গিয়ে ওই পিঠটাই উল্টে দিচ্ছি। আসলে আজকে কিন্তু আমি ভালো করেই কড়াই গরম করে নিয়েছি, তাও দেখো নিচটা একটুখানি মানে ভেঙে ভেঙে গেল। যাক গিয়ে কিছু করার নেই। এগুলো হচ্ছে গিয়ে তোমার কি বলে আর মাছ বলে, তো মাছটা অনেকটাই হয়েছিল, সেটা মানে আগের দিনকে একটুখানি করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম 3 পিস, বাদ বাকি আজকে করলাম। তারপরে মাছ ভাজা বসিয়ে দিয়ে, মাছ ভাজা নামিয়ে দিয়ে আলু ভাজা বসিয়ে দিয়ে এখানে তোমাদের দাদার জন্য চা করে নিয়ে এসেছি, যেহেতু কাজে বেরাবে আমাকে বললো তাড়াতাড়ি চা করো, একটু চা দাও। তোমাদের দাদাকে দিয়ে আমি চা নিয়ে আবার রিটার্ন এসে এই যে দেখো আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোলে দিয়ে দিলাম মশলা, যা যা আর কি মশলাপাতি দেওয়ার, আদা জিরে বাটা, টমেটো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই যে দেখো কষিয়ে নিলাম। আর তরকারির মধ্যে তো একটু টমেটো না দিলে ভালোই লাগে না, ধনে পাতা শীতকালের তরকারি। এখানে দেখো মাছের ঝোল একদম পারফেক্ট রেডি, কি সুন্দর কালার এসছে দেখেছো, টকবক টকবক করে ফুটছে। যাই হোক রান্না বান্না শেষ, মেয়ের জন্য ভাত নিয়ে চলে এসেছি টিফিন। এই যে মাছের ঝোল আর 2 পিস দিয়েছে আলু আর গরম গরম ভাত, এটাই হচ্ছে মেয়ের টিফিন। যাই হোক মেয়ে বেরিয়ে যাওয়ার পর এই দেখো এইখানে এই কাভারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম সোফার। আর দেখো এই যে দেখেছো মাথাটা যে কি গরম হয়, এক হাত ধরলাম সেই হনুমানের বাচ্চার মতন ধরে ছুঁড়ে ফেলে দিয়েছি। কাজের সময় ডিস্টার্ব করলে মাথা যায় না গরম হয়। আসলে সাদা জিনিস তো ওরা এত পরিমাণে, বাচ্চাগুলো তো বোঝে না, এত পরিমাণে বাইরে খেলাধুলো করে, সেই অবস্থায় এসে উঠে উঠে ওই তো দেখতেই পেলে তোমরা কি করে। আর আমার অবস্থা দেখো, একদিকে গুছাই আর একদিকে মানে পড়ে যায়। আসলে এই জামা কাপড়গুলো এইখানেই রেখেছি, যেহেতু সবসময় পরে একটু মানে নিয়ে হাতের সামনে থাকলে সুবিধা হয়। আর আমি ওই দেখো ওই দেখো দেখো অবস্থা, একদিকে গুছাচ্ছি আর একদিক দিয়ে সব খুলে খুলে পড়ে যাচ্ছে, বুঝলা? এই হচ্ছে ব্যাপার, মানে তাল খুঁজে না পেলে যা হয়।
যাই হোক, সব কিছু করে টোরে ওইদিকে গুছিয়ে টুছিয়ে এই যে রান্না বান্না কমপ্লিট। আজকে বন্ধুরা বেশি কিছু করিনি, শুধু মাছের ঝোল আর ভাত, এই হচ্ছে খাবার দাবার। তোমাদের দাদাভাই এসে কি বলবে আমি জানি না, যে তুমি আজকে কিছু করোনি, যেহেতু অন্যদিন একটু ভাজা ভোজা এটা সেটা করি, আজকে আর ইচ্ছা করলো না যে থাকেই এক তরকারি ভাত দিয়েই খাবো। তারপরে দেখো বাসন কোসন যা এঁটো কাটা বেরাইছিল সব নিয়ে একদম ধুয়ে নিলাম, ঠিক আছে। এই যে রেডি হয়ে গেলাম একদম পুরো কমপ্লিট। এইবার কলের গোড়াটা ভালো করে সুন্দর করে একটু জল ঢেলে ঢেলে দিই, যেহেতু সকালবেলায় ভয়েস দিচ্ছি তো কিছু মনে করো না, গলা টলা আটকে আসছে। যাই হোক, হয়ে গেছে বাসন টাসন ধোয়া। এইবার চলো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে আজ আর শেয়ার করিনি, ঠিক আছে, রোজই দেখাই তোমাদের পুজো দেওয়া। এই যে পুজো দেওয়া কমপ্লিট করে এখন ভাত নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি। আমি মাছের ঝোল নিলাম, মাছ নিলাম, ঠিক আছে, আর ভাত নিলাম, গরম গরম খাবো। যাই হোক, শীতকালে গরম ভাত খাওয়ার টেস্টই আলাদা। ও হো, কি গরম! তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো ছোট্টখাট্ট তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। টাটা সবাইকে আজকের মতন, সবাই খুব খুব ভালো থেকো।